একটা লোক বাড়িতে থাকতে পারেন নাই, পারছেন?
না, বাটপার আছে, বাটপার আছে।
আপনাদের জন্য পুরো মুন্সিগঞ্জের জেলার আওয়ামী লীগ সহ সবাই সহ আপনাদের জোর করে ফেল করানো হয়েছে, হয় নাই? সুতরাং অনেক নেতা থানার থেকে নির্যাতিত হয়ে আসছে। এই যে হাসিম আক্তার, এটারই একটা ফসল জানেন। আমরা অনেকে জানি, অনেক কষ্ট করেছি, অনেকভাবে অনেক চেষ্টা করেছি, কিন্তু আমাদের মনের থেকে চেয়ারম্যানই এখনো নিতে পারে নাই। আমাদের চেয়ারম্যান কাজল এই ইউনিয়ন। সুতরাং আমি আপনাকে সবাইকে বলবো, দল মত নির্বিশেষে, দলের মধ্যে কোন দল ভেদ ভেদাভেদ অনেক কিছু থাকে, কিন্তু আমাদের ঐক্য থাকতে হবে। আমাদের ধানের শীষ, ধানের শীষ না যে আসবে তাদের সাথে আমরা উঠা করে নামবো এবং যান জীবন দিয়ে আমরা আগামী দিনে নির্বাচনে জয়যুক্ত করে আমরা বিএনপিকে আনবো। বিএনপি আনার পরে আপনারা গ্রুপিং করেন, কোনো আপত্তি নাই, কিন্তু এইবার আমাদের ক্ষমতা আসতেই হবে, যেভাবে হোক ভোটের মাধ্যমে।
যা ইচ্ছা তা করেন।
আগামী দুই হাজার আঠারো নির্বাচন ধানের শীষের নির্বাচন, খালেদা জিয়ার নির্বাচন, মিজানুর রহমান সিনহার নির্বাচন, রিপন মল্লিকের নির্বাচন, অন্য কোনো নির্বাচন নয়। সুতরাং এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আর এই যে এই এলাকার এই যে কাজল, এটা সবাই ভাববেন, অন্য কেউ মাথার মধ্যে রাখবেন না। শুনেন আরেকটা কথা বলি, এই যে শুনেন আপনারা, এই এই শুনেন শুনেন, এই সবাই, এই আমি আমি কোনো দল ভাই শুনেন, এই যে ভাই শুনেন শুনেন, এই শুনেন, আমি বলি, এই কাজল হালদার কথা শুনেন মিয়া, খালি আপনি বলবেন।
আর বাটপার গো আপনারা একটু দেখেন, ওই বাটপার মাটপার জামক এলাকায় যে জায়গা না পাই ওইটা দেখেন। ওই সিটাররা যে ওই আওয়ামী লীগের প্রেসিডেন্ট ইয়ের বাইক গিয়া ক্যান্ডিডেটের বাইক এসে নিয়ে থাকে ইউনিয়নের সভাপতি।
এই কাজল হালদার এমন একটা ব্যক্তি, এই কাজল হালদারের পঞ্চাশ লক্ষ টাকা ভুট্টো হালদার সাথে আমার সামনে। ভুট্টো ওই কি বলছে যে একশো কোটি টাকা দিলে আমি বসবো না, আমি একটা ভোট না পাই। ওই কাজল হালদার লুবি ছিলেন না, ঠিক আছে?
ওই লুবি গো একটু দেখেন, এটা হইলো দরকার। যারা লুবি।